তো বন্ধুরা, আপনাদের ঘরের কোণা থেকে যখন দুই দিকে ডারা যাবে, এই ইটটা বসানোর পরে এর উপরে বাঁধনটা আপনি দিবেন কীভাবে, আর সেটা এখন আপনাদের দেখাবো। এখানে দেখেন, আমরা যদি গোটাল ইটটা যদি বসাই তাহলে এদিকে জয়েনে খাইতেছে, আবার এদিক থেকে যদি গোটাল যদি দেই তাহলে এখানে কিন্তু জয়েন কিন্তু খাইতেছে, মানে জয়েন জয়েন মিলতেছে। তাহলে এই কাজটা তো আমাদের করা যাবে না। তাই জয়েন্টটা কাটার জন্য আপনাদের কী করা লাগবে, আপনাদের ইট কিন্তু 3 পোয়া করে দেওয়া লাগবে। একটা 3 পোয়া, এদিক থেকে 3 পোয়া, তারপরে এদিকে নিয়ে এদিকে গোটাল দিবেন, তাহলে এই জয়েন্টটা কাটবে। আর এইদিকে ডালা ছাড়ার জন্যে আপনি একটা গোটাল দিবেন, তারপরে এদিকে আপনি গোটাল দিবেন। এই মাঝখানটাতে আপনার কিন্তু পোয়া দেওয়া লাগবে। আর এটা গোটাল দিলে দেখা গেছে এটা আপনার ইটের কিন্তু অর্ধেক আসবে, তাহলে আপনার কাজটা কিন্তু সুন্দর মতো কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এইভাবে কাজগুলো যদি করেন তাহলে দেখা গেছে আপনাদের কাজের কোনো ভুল থাকবে না। তারপরে আপনারা চতুর্থ সাইডে, যেহেতু 15 ইঞ্চি পিলার, এটা চতুর্থ সাইডে সল করা লাগবে, সল করে নেবেন। সল করা হয়ে গেলে আপনাদের এই কাজটা করা লাগবে, যেহেতু 15 ইঞ্চি পিলার এই কাজটা করা লাগবে, তাহলে জিনিসটা আপনার স্টেট বাই স্টেট হবে। এই কাজটা অবশ্যই আপনারা করবেন।